বর্তমানে আমি এখন আছি রাজশাহী রুস্তমপুর। মূলত এই বাজার বসে সপ্তাহে একদিন। আজকে মোটামুটি ঈদের প্রথম হাট। ঈদের আগে এর আগে হাট বসে নাই। মোটামুটি আমদানি তেমন নাই, কিন্তু আসলে আস্তে আস্তে আমদানি হবে আশা করা যায়। তো বর্তমানে এখন কোরবানি যেহেতু চলে গেছে, এখন বর্তমানে আপনার হচ্ছে যে খামার উপযোগী যে খাসিগুলো আছে সেগুলোই ইনশাল্লাহ দেখাবো। আর বিষয় হচ্ছে দেখেন, দু চারটি খাসি উঠবে, উঠবে না তা না, বড় বড় খাসি উঠবে, কিন্তু দেরি হবে কয়েকদিন। আর আমাদের আমি সবসময় একজন এর মধ্যে একজন লাইভে যুক্ত হয়েছেন, আমি সবসময় একটা কথা বলি, দেখেন বিষয় হচ্ছে যে আমাদের চ্যানেল থেকে যদি কখনো কিছু শিখতে পারেন তাহলে আমাদের আসলে কামনা। এখনো আমাদের চ্যানেলে এভাবে আর্নিং হয় না, বা এখনো আর্নিং ওরকম যে পদ্ধতি সেরকম এখনো পদ্ধতি খুঁজে পাই নাই, ঠিক আছে। বিষয় হচ্ছে যে হাটটা মূলত বসে এখন ঈদের প্রথম হাট, এই জন্য সকাল সকাল বসে নাই, কিন্তু না হলে এছাড়া মোটামুটি দশটা সাড়ে দশটার দিক বসে যায়। এটা হচ্ছে বড় বিষয়। আর বিষয় হচ্ছে যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আপনাদের একটু সামনে যাই দেখাই। মোটামুটি খাসির আমদানি মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখছেন একটা সুন্দর একটা খাসি উঠছে। এখানে কাকা আবার দেখছে বিষ আছে নাকি, বিষের দাম, বিষের দাম কিন্তু লাখ টাকা।
আমরা কি বলি আর কত বেশি থাকে বেশি থাকে।
আমার আমার কাকা কি বললেন?
হইল।
জি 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 দেখছেন কাকা কিন্তু বলছে বিষ না থাকলে পোল্ট্রি খাবে। এপাশেও কিছু দেখছেন সুন্দর সুন্দর খামার বাচ্চা নিয়েছে। সকালের লাইভে তেমন সবাই যুক্ত হবেন না, সবাই কম বেশি যুক্ত হন তাহলে ভালো লাগবে। অনেক জায়গাটা অনেক সুন্দর, যেহেতু উপরে বট গাছ, দেখছেন কত সুন্দর বট গাছ। এই কাকা হচ্ছে নেওয়ার জন্য দেখতেছে, আর এই হচ্ছে দাম ব্যাপারী সাহেব, এই দাম দর করার জন্য প্রস্তুত হচ্ছে। আর আমাদের লাইভ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেই খাসির বিষয়ে দাম দেওয়া হচ্ছে সে হচ্ছে এই খাসিটা, দেখছেন, এটা হরিয়ানা জাতের এবং হচ্ছে হরি ক্রসের হচ্ছে যে খাসি, এই হচ্ছে বিষয়।
কাকার দাম দর করতেছে, কাকা বলছে ওইটা দেখি কত। আপনারা সঙ্গে থাকলেন দেখা পারবো যে কিভাবে। কাকা তেরোর নিচে আপনার দাম বলেন নাই না, তেরোর উপরে দাম লাগতেছে। মোটামুটি খাসির বডি ফিটনেস মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এরকম ছাগল বেশি নেওয়া উচিত আমার কাছে মনে হয়। আর আমাদের লাইভটি আজকে কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগবে আশা করি।
আপনি এখনো টাইম দেওয়া যাচ্ছে
ইনশাল্লাহ বেচা কেনা হয়ে যাবে। একজন লাইক দিয়ে দিচ্ছে একটা, সবাই একটু লাইক দিয়ে দিবেন আর সবাই একটু সাবস্ক্রাইব করে আর হচ্ছে যে কমেন্ট করবেন ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমারও কিনা বুঝেননি, ভাই আমার মনে শোনা মাল্লা টাকা সাইড বিয়া করেন না, আপনি মানে করে বিয়া করেন না। ও বড় ভাই
কাকারা যারা লাইভ করতে লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখছেন এই খাসিটা কিন্তু অনেকক্ষণ ধরে দাম দর হচ্ছে, শেষ পর দেখা যাক কি হয়।
এইসব জিনিস টাকা দেখি না, টাকা দিয়ে বেচে বয়স টাকা হয় না কিন্তু বুঝলেন, খালি রূপ জমন দিই কি না।
খালি সুন্দর দেয় কিনা না গা?
ইয়া দুই মনি ফেমের খাসি পাগল, ইয়া জাত বাচ্চা না, এসব দুই মনি ফেমের বাচ্চা।
ও দুই মনে আরামসে হবে না ছাব্বিশ সালে?
হ্যাঁ
ছাব্বিশ সালে দুই মন হবে আরামসে আরামসে।
ছাব্বিশ সালে এই কুরবানিতে বেচবো।
ছাব্বিশ সালে কুরবানি, ছাব্বিশ সালে কুরবানি।
হ্যাঁ না না বাইন্দেন না, আপনি এক ঘন্টা পর টাকা দেন কয়া বললে কি মিতি।
টাকা শেষ পর্যন্ত জোর জোর করে নিয়ে নিলেন। আরে তো লাইভ
না না হয়নি।
ওই ছয়জন ষাট করে।
মাল ধরি দেখো কি লাগাচ্ছে না।
কত হয়েছে দাম?
ভাই আমি জানি না। তো এখানে একটা ছাগল আবার দাম দর হচ্ছে।
সাত হাজার দিতে পারবি নি।
কি ভালো?
আচ্ছা কাকা, এটা কেমন কি হলে বেচা কিনা করা যায়?
ছয় হাজার হলে বেচা, ছয় হাজার হলে বেচা।
হ্যাঁ, ও ছয় হাজার হলে বেচা কিনা। আচ্ছা, লাইভে যারা সরাসরি দেখছেন, আহ, কাকা এটা বলছে ছয় হাজার হলে বিক্রি করা যায়।
না, আমি কিনিনি।
ঠিক আছে, এনারা এনারা কিন্তু সব ব্যাপারী, বড় বড় ব্যাপারী। ভাই আমি সরাসরি লাইভ করতেছি ভাই।
হ্যাঁ ভাই বলেন।
বিষয় হচ্ছে যে, আচ্ছা ফোন নাম্বার দেন।
Zero one three nine one four eight five one five.
আচ্ছা, যারা লাইভ দেখলেন, এই ইনি কিন্তু অনেক বড় একজন ব্যাপারী, ঠিক আছে? এনারা ছাগল নিতে পারবেন, এরকম সুন্দর সুন্দর খাসি নিতে পারবেন চাইলে, ঠিক আছে?
পার্সেন্টটা দেখান, গলার কম্বল টম্বল গেল দেখেন, গলার কম্বল টম্বল কান টান দেখেন।
পার্সেন্ট দেখছেন, অনেক সুন্দর পার্সেন্ট। যত বাজারে ছাগল আছে সুন্দর সুন্দর, এনারাই কিন্তু আসলে কিনে থাকে, অনেক সুন্দর। আচ্ছা ভাই ঠিক আছে। এই রাজশাহী রুস্তমপুরে আশা করা যায়, ঠিক আছে। কি ভাই আপনার ছাগল কিনতে আসছি, কি ছাগল হচ্ছে না ভাই?
অনেক দাম বেশি চাচ্ছে রে ভাই, ছাগল পছন্দ হচ্ছে না।
পছন্দ হচ্ছে না?
না
আচ্ছা, ঈদের আগে দেখছিলেন ছাগল টাগল?
না, ঈদের আগে দেখি না, এবারে কিনবো আর কি।
ও মানে ঈদের পরে মানে কিনবেন, মানে কুরবানির জন্য না বাসায় পালার জন্য?
হ্যাঁ, বাসায় পালার জন্য।
বাসায় পালার জন্য না? আচ্ছা, এই বাজারে কিন্তু বেশিরভাগ গৃহস্থ মানুষ আসে অনেক সময়, ঠিক আছে? সেক্ষেত্রে ছাগল আপনারাও যদি মনে করেন যে বাইরে থেকে আসবেন, ছাগল কিনতে পারবেন, সমস্যা নাই। তো এতক্ষণ যারা লাইভের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় হচ্ছে যে আজকে বিকাল ঠিক সাড়ে তিনটা বা আপনার হচ্ছে যে চারটার নাগাদে, মানে যাক মাগরিব আগে ইনশাল্লাহ এই রাজশাহী রুস্তমপুর বাজারের আপডেট পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। যদি আল্লাহ বাঁচা রাখে, আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে সম্ভব।
আমি বলছি যে দুই সাইডে করে যাই হোক, আসলে আহ বড় বড় খাসি আসবে যেগুলো ঈদের আগে বেচা কেনা হয় নাই ভালোভাবে সেগুলো। আর আমার একটা পাটির বাচ্চা নিবো, একটু সবাই কমেন্ট করবেন যে কেমন কি পাটির বাচ্চা নেওয়া যায়, ঠিক আছে? এখানে একটা ভেড়া উঠছে, ভেড়া ভেড়া, এটা হয়তো বা ভেড়া মনে হয়। ওইদিকে বেচা কেনা হচ্ছে টুকটাক করে, ব্যাপারীরা ভাইরা সবাই হাটে আসতেছেন, এনারা আবার আস্তে আস্তে করে কিনতেছে, কিনতে নিয়ে লিয়া যাবি।
এডি এডি গাল হবে, এডি গাল দিলে কোনো সমস্যা নেই।
আমারও বলে আমার
বিশেষ করে আপনারা সবাই লাইভ, যাই হোক, আমাদের আমাদের ভিডিওটা কেমন লাগে, আমাদের এই চ্যানেলের ভিডিও সবাই একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আপনারা এমন হয়ে গেছেন আসলে লাইভে আর কমেন্টই করেন না। যাই হোক, ভিডিওটা ছাড়লে একটু ভালো করে কেমন কি হলো একটু সবাই বলবেন। এই হচ্ছে সকালে চিত্র বাজারে, দেখছেন অনেক সুন্দর বাজার। হ্যাঁ, আপনাদের কেমন লাগে জানি না, আমাদের আমার মোটামুটি ভালো লাগে আলহামদুলিল্লাহ। এসব গাড়িগুলো আপনার যেই বাইরের থেকে যে ব্যাপারী আসে সেগুলো আপনার নিয়ে এসে ছাগল নেওয়ার জন্য। আজকে অনেকগুলো বাইরের ব্যাপারী আইছে অন্যান্য হাটের থেকে। ঈদের আগে এত বাইরের ব্যাপারী আইছিল না, মানে শুধু দু একজন করে ঢাকার ব্যাপারী আসতো, তারাই এসে ছাগল টাগল কিনতো।
দেখেন কি হয়, দেখেন দশ হাজার দিচ্ছি, দিয়ে দেন।
আচ্ছা, ছাগলটা মনে হয় বেচা কিনা হয়নি শেষ পর্যায়ে। দেখেন ওই ছাগলটা নিয়ে কিন্তু এখনো দাঁড়াই আছে আঙ্কেল। একবার হয়তো বা বিক্রি হয়ে গেছিল, পরে মানে আবার বিক্রি হয় নাই। দেখছেন ছাগলের ধরটা অনেক সুন্দর, দেখেন। আমার কাছে খুব ভালো লাগছে, আপনার কাছে জানি না কেমন লাগছে। জুম করে দেখাচ্ছি, দেখছেন?
দেখ এই জায়গাটার ভিউ এত সুন্দর যে আসে, দেখেন উপরে একটা বট গাছ আছে তো সেই সুন্দর ভিউ আসে। এরকম একটা নিরিবিলি জায়গায় বসে থাকে শান্তি, ঠিক আছে। এই জন্য সবসময় বলি। তো যাই হোক, যাক আপনারা অনেক অনেক ভালোবাসা দিলেন। এই ছাগল লাগানো শেষ, ছাগল শেষ পর্যন্ত কি বেচা কেনা হয়নি না? আচ্ছা, ছাগল লাগানো শেষ পর্যন্ত বেচা কেনা হয় নাই। আমরা লাস্ট পর্যন্ত দেখবো ছাগলটা কেমন কি পর্যায়ে থাকে, ঠিক আছে। এ হচ্ছে আমার হেলিকপ্টার। এই এই সাইকেলে করে কিন্তু আমরা ভিডিও করতে আসি আমি মূলত। এ হচ্ছে আমার ক্যামেরার ব্যাগ।
বাড়ি কোথায়? সাধুপাড়া বাড়ি?
হ্যাঁ কা সাধুপাড়া বাড়ি।
কোন জায়গা? সাধুপাড়া কোন জায়গা?
কা সাধুপাড়া চক বলে, সাধুপাড়া, সাধুপাড়া চক বলে বাড়ি।
সাধুপাড়া তো আমার বাড়ি, ওই যে সাঁকোর সাথে।
সাধুপাড়া কোন জায়গা? আমরপুর।
সাধুপাড়া সাঁকো বলেন, ওই পারটা ওই পারে হচ্ছে লতাপাড়ার ওই সাধুপাড়া সাগর, ওই দিন সব আমারই তো।
থান আমার মানে কারা গেলি?
সাতো ভাই আছে জামালেরা, ওই যে কানু সুতব্বা, কানু কানু মারা গেল, সাবুল আমার ভাস্তি মারা গেল, সাবুল
হ্যাঁ কানু। ও
ওই লালপুর কত মরে গেছে রে।
হ্যাঁ
চান্দু ভাই যে না আকার বেটা চান্দু না ইয়ে পারতে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাকা ভালো আছেন? সেই ভাইরা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিয়ে আসে, ঠিক আছে। বড় ভাই ভালো আছেন? ভাই আমি কিন্তু লাইভে কথা বলতেছি ভাই, আমি সরাসরি লাইভে আছি কিন্তু ভাই।
আচ্ছা বলেন, সমস্যা আচ্ছা থাকেন।
আচ্ছা, ঈদের পর এখন বর্তমান তো খালি খামার উপর তো বাচ্চাই বেচা কেনা করবেন, মানে যেগুলো আসলে খামারে উঠাবে বা মানুষ প্রান্তিক খামার যারা সামনে ছাব্বিশ সালের কুরবানির জন্য যারা পালবে এগুলো তো বেচা কেনা করবেন নাকি ভাই? হ্যাঁ আচ্ছা, এগুলো কেউ নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বার বলেন ভাই।
Zero one seven four one eight
Three five one nine eight.
আচ্ছা, যারা লাইভে যুক্ত আছেন আমি কিন্তু এই বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিছি, আপ যে কোনো ছাগল ভাইয়ের কাছে নিতে পারবেন।
যে কোনো ছাগল। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম।
এর মধ্যে টুকটাক করে বেচা কেনা শুরু হয়ে গেছে দেখেন, বারো জন তেরো জন চোদ্দ জনকে দেখতেছে, অনেক ভরপুর কাজ শুনলে আছে। সবগুলো কেমন কি রেট জানাবো ইনশাল্লাহ পরে।
পাতালি বলে, পাতালি বলে কে?
আচ্ছা দেন, টাকা দেন, টাকা দেন। এই সব পার্সেন্টের গুষ্টি সুটি রে বৌনি করবো দাও।
এটা হচ্ছে রাজশাহীর আম, ফ্রেশ রাজশাহীর যেটা লকনাম বলা হয়, আপনারা আপেল ভোগ নামে চিনেন সেই আম। হ্যাঁ,
হাটের মধ্যে ঢুকলে হ্যাঁ কত এবার উপর ভ্যান যাবে।
দেখ এ পাশে এটা ভালো পার্সেন্ট একটা খাসি দামদার হচ্ছে, সেই অসাম, মানে যেমনি বডি সেমনি উচ্চতা।
সাড়ে আট আর আট কত হয়? সাড়ে ষোলো। যাক, বৌনি করবে। এই যে, এই দিন তো ছাগল এখন করে ঢাকার থেকে আসুক লোক, ইয়া করেন।
এখন আমি কিন্তু লাইভে কথা বলছি
হ্যাঁ,
অলরেডি।
মাত্র কম দাম দিন।
জি জি, একদম সেই সুন্দর, দেখছেন কত সুন্দর বাচ্চা, পার্সেন্টে খুব ভালো পার্সেন্ট এটা বাচ্চা, যমুনা ভাই না?
পাচ্ছেন সেই যমুনা পাড়ি, যমুনা পাড়ি জি।
এটা কেমন কি দাম রাখছেন এটার?
দাম চাচ্ছি সাতাশ হাজার, দাম বাইশ।
সাতাশ দাম চাচ্ছেন, বাইশ দাম বলতেছে, দেখছেন ভালো মানের বাচ্চা ভালো মানের দাম হয়, এটা হচ্ছে বড় বিষয়।
আস্তে আস্তে লাইভে সবাই যুক্ত হচ্ছেন, ঠিক আছে? অলরেডি পনেরো জন ষোলো জন করে লাইভে যুক্ত হচ্ছেন, কিন্তু কেউ কমেন্ট করছেন না ভাই কোন জায়গা থেকে দেখছেন বা কেমন মানে ছাগল দেখতে চান বা কেমন দাম, ঠিক আছে? এটা একটু সবাই বললে ভালো লাগে যে আসলে ভাই এ ছাগলটা দেখান বা এ ছাগলটা কেমন কি দাম। আপনারা যদি মনে করেন যে ছাগল লাইভের মাধ্যমে নেবেন তাও আমি দেখাতে পারবো ভাই, আপনি যদি নিতে চান তাও আমি দিতে পারবো ভাই, সমস্যা নেই। আপনি কিভাবে নেবেন, অনলাইনের মাধ্যমে নেবেন না সরাসরি নেবেন না কিভাবে নেবেন, যেভাবে নেবেন সেভাবেই ব্যাপারী দিতে ব্যস্ত প্রস্তুত, এটা হচ্ছে বড় বিষয়। হ্যাঁ, যাই হোক, যারা এতক্ষণ আমাদের লাইভের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।